বর্তমান সময়ে রুফটপ রেস্টুরেন্টের চাহিদা কিন্তু অনেক। খোলা আকাশের নিচে বসে প্রাকৃতিক ছোঁয়ায় শরতের ফুরফুরে বাতাসে খাবার খেতে চলে আসতে পারেন পুতুলবাড়ি রেস্টুরেন্ট এবং কমিউনিটি সেন্টারে। এটার অবস্থান বলে দিচ্ছি, শনির আখড়া রায়েরবাগের যমুনা ব্যাংক রয়েছে যেটা, সেই যমুনা ব্যাংকের লিফটের 10-এ। এখানে মোটামুটি 100 জন মানুষ বসতে পারবে এবং ভেতরেও বসার জায়গা রয়েছে এবং সেখানে এসির ব্যবস্থা রয়েছে। যারা এসির ভেতরে বসতে চাচ্ছেন তারা ভিতরে গিয়ে বসতে পারেন, আর যারা খোলা আকাশের নিচে আমাদের মতো খাবার খেতে চাচ্ছেন তারা অবশ্যই বাইরে বসতে পারেন। মোট কথা প্রাকৃতিক পরিবেশ, সুন্দর বসার জায়গা এবং কোলাহল মুক্ত এই জায়গাটা। আর এখানকার লাইভ কিচেনে কিন্তু রান্না হয়, আপনি চাইলে দেখতে পারেন। খাবার অর্ডার দিয়ে কিছুটা সময় অপেক্ষা করতে হবে, খাবার হতে কিছুটা সময় লাগে, তাই আমরা অপেক্ষা করেছিলাম আমাদের খাবারের জন্য। এখানকার পরিবেশ খুবই সুন্দর, আমার কাছে মোটামুটি ভালো লেগেছে। আপনিও চাইলে আপনার পরিবার, প্রিয়জন কিংবা সঙ্গীকে নিয়ে ঘুরে যেতে পারেন এই জায়গা থেকে।
একটু খোলো।
এখনই খুলে দিচ্ছি।
আমি দেখি ভিতরে কি এই দুইটা।
খুলো খুলো। ওয়াও, এটাও খুলে দাও। এটা খুলো না।
আরেকটা। এই তো ভিতরে কি? আমি এগুলো খেতে চাই।
হ্যাঁ, খেতে চাও?
এই নাও।
একটু কেমনে খাবো? আমি ছোট স্পুন দেখাই।
বাহ, এত ভালো।
হ্যাঁ ভাই, ভালো।
না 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 বাবা, না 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 না
আর দিও না।
হ্যাঁ,
না দাও না।
তুমি খাও।
এখন আমি কি দিয়ে খাবো? বড় চামচ আমি খেতে পারবো।
তোমাকে চামচ দিচ্ছি।
আমি ছোট চামচ।
এই ভালোবাসাটা আমি নিতে পারলাম না। আবার হবে, আবার হবে।
আচ্ছা, আবার খুবই টেস্টি।
মজা।
সার্ভিং সিস্টেমটাও অনেক ডিফারেন্ট।
গরম গরম, আস্তে আস্তে মুখে দাও। গরম।
গরম না, গরম না, গরম না মা।
তুমি এটা পেট ভরে খেলেই হলো। গরম।
না দেখেন স্যুপ কেমন কোকো?
স্যুপটাও ভালো, খাবারগুলো সবই ফ্রেশ।
স্যুপটা ভালো।
এটা টেস্ট কেমন?
ইয়ারিকা খাও।
এটা টেস্ট কেমন?
ভালো।
এটা টেস্টও ভালো।
ও বলতেছে ভালো।
হ্যাঁ, ও তো নর্মালি খায় না, যেহেতু ভালো বলতেছে নিশ্চয়ই ভালোই লাগবে।
তুমি স্যুপের অবস্থা কি?
খুব দেখি।
অনেক বাতাস, আড্ডা দিতে ভালোই লাগতেছে না?
Yes.